1 থেকে 1.5 ঘন্টা চার্জ নিয়ে সময় নিলে আপনি অনায়াসে 2 থেকে 3 দিন ইউজ করতে পারবেন। এইচটিসি ব্র্যান্ডের AT1210 মডেলের একটি ট্রিমার।
দেখি 1210 মডেল কোথায় লেখা, এই তো, হ্যাঁ অবশ্যই দর্শক যারা নিতে চান অবশ্যই মডেল নাম্বার দেখে নিতে হবে।
এই যে দেখেন ভাইয়া, এই যে। জি ভাইয়া,
মডেল নাম্বারের উপর ডিপেন্ড করে কিন্তু দামটা হাফ ডাউন হয়, তাই তো?
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনজন ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা চলে এসেছি sostaponno.com-এ। আমাদের সাথে আছে মুমিন ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কি নিয়ে আসছেন আজকে আমার দর্শকদের দেখানোর জন্য?
জি ভাই, আজকে দর্শকদের দেখার জন্য নিয়ে আসি এইচটিসি ব্র্যান্ডের ট্রিমার এবং এমআই ব্র্যান্ডের একটি ট্রিমার, মোট 3টি ট্রিমার নিয়ে আজকে আসছি।
তিনটি কোয়ালিটি ট্রিমার থাকছে।
জি ভাইয়া,
আচ্ছা, এটার বিস্তারিত কি কি থাকছে একটু জানিয়ে দেন আমাদেরকে।
জি ভাইয়া, আজকে নিয়ে আসি এইচটিসি ব্র্যান্ডের দুইটি মডেলের দুইটি ট্রিমার। একটি হলো এইচটিসি ব্র্যান্ডের AT1210 মডেলের একটি ট্রিমার, আরেকটি হলো এইচটিসি ব্র্যান্ডের AT509 মডেলের একটি ট্রিমার।
আচ্ছা আচ্ছা, মানে এইচটিসি ব্র্যান্ডেরই দুইটা কোয়ালিটি থাকছে।
জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, তারপরে এমআই ব্র্যান্ডের দেখাবেন।
জি ভাইয়া, আরেকটি দেখতেছি ইনচেন এমআই ব্র্যান্ডের একটি প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার,
আচ্ছা, সবচেয়ে ভালো কোয়ালিটি কোনটা?
এই যে এমআই এর ইনচাই।
মানে কোনোটাই খারাপ না, কিন্তু যদি একটু ভালো কোয়ালিটির ভিতরে নিতে চায় যারা লং লাস্টিং, তারা এই যে এটা নিতে পারে, তাই তো?
জি ভাইয়া,
আচ্ছা, সবগুলোর বিস্তারিত আজকে আমরা জানবো। দর্শক ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাইয়া, প্রথমে শুরু করতেছি এমআই এর ইনচান দিয়ে, যেটি সব থেকে আপনার প্রিমিয়াম কোয়ালিটি এবং ইনটেক প্যাকেটে, সেজন্য এটা খুলে দেখালাম না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
কেউ যদি আমার কাছ থেকে অর্ডার করেন সেক্ষেত্রে একদম এরকম প্রিমিয়াম ইনটেক প্যাকেট পেয়ে যাবেন।
মানে কোনো আনবক্সিং করার কোনো সুযোগ নাই, একেবারে কোম্পানি থেকে ইনটেক আসছে এবং কাস্টমার কাছে ইনটেক চলে যাবে।
না কোনো, জি ভাই, একদম কাস্টমারের কাছে ইনটেক চলে যাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা কত ভোল্টের ব্যাটারি থাকছে বা বিস্তারিত বা চার্জিং ব্যাকআপ কতক্ষণ পাবে?
জি ভাইয়া, এটি চার্জিং ব্যাকআপ ও আমি যদি একদিন চার্জ দেন, এটি চার্জ দিতে সময় লাগে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা।
মানে 1 থেকে 1.5 ঘন্টা চার্জ হতে সময় নিবে।
জি ভাইয়া, 1 থেকে 1.5 ঘন্টা চার্জ নিয়ে সময় নিলে আপনি অনায়াসে 2 থেকে 3 দিন ইউজ করতে পারবেন।
ওকে, 2 থেকে 3 দিন অনায়াসে ইউজ করা যাবে।
জি ভাইয়া, যাবে।
অর্থাৎ এটা তো আপনার কেউ সারাদিন অন করে রাখবে না, হয়তো বা সর্বোচ্চ আপনার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, মানে 2-3 দিন অনায়াসে ইউজ করা যাবে।
জি, 1 ঘন্টা
আমার মনে হয় আরো বেশি ইউজ করা যাবে, আপনারা সর্বনিম্নটা আর কি বলেছেন।
অনায়াসে। জি ভাইয়া, জি ভাইয়া, তারপর থাকতেছে এইচটিসি ব্র্যান্ডের AT1210 মডেলের একটি ট্রিমার।
আচ্ছা, তারপরে কি থাকছে ভাই? দেখি 1210 মডেল কোথায় লেখা, এই তো, হ্যাঁ অবশ্যই দর্শক যারা নিতে চান অবশ্যই মডেল নাম্বার দেখে নিতে হবে।
এই যে দেখেন ভাইয়া, এই যে। জি ভাইয়া,
মডেল নাম্বারের উপর ডিপেন্ড করে কিন্তু দামটা হাফ ডাউন হয়, তাই তো?
জি
আচ্ছা, এটার সাথে কি কি থাকছে একটু আনবক্সিং করা যাবে এটা?
জি ভাইয়া, এটা আনবক্সিং করা যাবে, এটা আনবক্সিং করে দেখাইতেছি।
আচ্ছা, ওয়াও, খুব চমৎকার একটি প্যাকেজিং।
একদম প্যাকেজিং পলি আছে, এর সঙ্গে ইনটেক।
পলিটা কিন্তু একেবারে ইনটেক দর্শক। হ্যাঁ,
জি, এই যে ভাইয়া, এর সঙ্গে পেয়ে যাবেন একটি চার্জিং কেবল।
চার্জিং কেবল থাকবে।
জি, আরও পেয়ে যাবেন তিনটি শেপ, মানে তিনভাবে আপনি রিসাইজ করতে পারবেন।
ওকে, মানে তিনটা রিসাইজ করার জন্য ক্লিপ থাকছে।
ক্লিপ থাকছে।
ওকে,
আরও থাকতেছে এর সঙ্গে একটি অয়েল।
অয়েলটা কিসের জন্য ভাইয়া?
অয়েলটা হচ্ছে ভাই, আপনি যখন এটা ইউজ করবেন, এটা দিয়ে চুল বা দাড়ি যখন কাটবেন সেক্ষেত্রে এখানে কিন্তু ময়লা হবে, সেক্ষেত্রে একটি মিনি ব্রাশ থাকবে, এই ব্রাশ দিয়ে আপনি এটা পরিষ্কার করে একটু 1 থেকে 2 ফোঁটা তেল এখানে দিয়ে দিবেন, তাহলে এটা পরিষ্কার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ইজি টু ক্লিন হবে, পরিষ্কার হবে।
জি ভাইয়া।
ওকে ফাইন। তো এটার প্রাইসটা কত থাকছে ভাইয়া?
জি ভাইয়া, এটার প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা থাকছে।
জি ভাইয়া।
আচ্ছা, এটা কতক্ষণ চার্জ দিতে হবে এবং কতক্ষণ চার্জ দিলে চার্জিং ব্যাকআপ কতক্ষণ পাওয়া যাবে?
জি ভাইয়া, এটি যদি আপনি চার্জে দেন 1 থেকে 1.5 ঘন্টা, সেক্ষেত্রে আপনি এটিতে চার্জিং ব্যাকআপ পাবেন অনায়াসে 1 থেকে 2 দিন পর্যন্ত।
1 থেকে 2 দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাওয়া যাবে।
জি ভাইয়া।
অনেক তো ভিডিওতে দেখি ভাই চাপাবাজি করে, এক চার্জে এক মাস চলে যায়, সেম কোম্পানির মালিক, ওগুলো শুধু চাপাবাজি, ভাওতাবাজি।
জি ভাইয়া, আমরা কোনো চাপাবাজি করে বিক্রি করবো না, যেটা বলবো অরিজিনাল বলেই বিক্রি করবো কাস্টমারের কাছে।
আচ্ছা, মানে অর্গানিক যেটা থাকবে ওইটাই বলা হয় আর কি।
জি ভাইয়া।
আচ্ছা ওকে, ধন্যবাদ আপনাকে। তো এটা 650 টাকা হলে নিতে পারবে।
জি ভাইয়া, 650 টাকা এর পণ্যের দাম, আর সঙ্গে থাকবে ডেলিভারি চার্জ।
আচ্ছা, সারা বাংলাদেশ জুড়ে কি ডেলিভারি দেওয়া যাবে?
জি, 64 জেলা সহ হোম ডেলিভারি।
আচ্ছা দর্শক, পরবর্তীতে আমরা এইচটিসি ব্র্যান্ডের দ্বিতীয় মডেলটা আমরা একটু দেখব।
জি ভাইয়া, এসটিসি এটা মডেল নাম্বার AT509।
আচ্ছা, এটার মডেল নাম্বারটা যেন কত ভাই? এটি 509।
জি ভাইয়া।
ওকে ফাইন। এটার সাথে কি কি থাকছে?
জি ভাইয়া, এটার সাথেও থাকতেছে সেম আপনার,
আচ্ছা, এটা আমরা আনবক্সিং।
এই দেখেন। জি, এই যে।
ওয়াও, মানে সবগুলাই একটু স্মার্ট লুক।
জি ভাইয়া, একদম স্মার্ট লুক সবগুলাই, প্রিমিয়াম কোয়ালিটি, এই দেখেন।
আচ্ছা, ওয়াও, সবগুলাই মানে ইনটেক পলি প্যাকেজিং থাকবে।
জি, কোনো জি, সাথে হলো ভাইয়া এটা রিসাইজ করার জন্য ক্লিপ।
আচ্ছা, এটা সাথে কি ভাই? এই যেটা মানে রিসার্চ করার জন্য যে ক্লিপটা, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকছে।
জি ভাইয়া, এটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, আপনি একটা ক্লিপ দিয়ে অনেকগুলো সাইজ করতে পারবেন।
এটা কিভাবে সম্ভব ভাই?
জি, এই দেখেন ভাইয়া, একটা ক্লিপ এখানে লাগাই দিবেন, এই দেখেন সাইজ দেওয়া আছে 3 5 7 9 11, আপনি 5টা সাইজে রিসাইজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একটু একটু ধরেন, আমরা একটু দর্শককে একটু দেখাই। এই যে দর্শক, এই দেখেন তিনটা, যদিও উপরে যে পলি করা, এই যে দেখতে পাচ্ছেন এখন দেখা যাচ্ছে 3 5 7 9 11।
এই যে
আচ্ছা ঠিক আছে,
আপনি এক ক্লিপ দিয়ে এটি অনেকগুলো রিসাইজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, জানলাম আমরা। তো এটার চার্জিং ব্যাকআপ কতক্ষণ থাকছে ভাই, এবং এটা চার্জ হতে কতক্ষণ সময় নিবে?
জি ভাই, এটা চার্জ হতে সময় নেবে আপনার 1.5 থেকে 2 ঘন্টা, এবং অনায়াসে এটা আপনি 2 থেকে 3 দিন পর্যন্ত ইউজ করতে পারবেন।
ওকে ফাইন। তো এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
জি ভাই, এটার প্রাইস রাখতেছি মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি ভাইয়া।
ওকে, ধন্যবাদ ভাইয়া। এটার সাথে কি ডেলিভারি চার্জটা অ্যাড হবে?
অবশ্যই ভাইয়া।
ঢাকা জেলার ভিতরে ডেলিভারি চার্জ কত, ঢাকা জেলার বাইরে ডেলিভারি চার্জ কত?
জি ভাইয়া, ঢাকা জেলার বাইরে ডেলিভারি চার্জ হলো 150 টাকা, আর ঢাকা জেলার ভিতরে ডেলিভারি চার্জ হলো 100 টাকা।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে এমআই ব্র্যান্ডের যেই ইনচ্যান যে প্রোডাক্টটা, যে মডেলটা থাকছে, তো এই মডেলটার প্রাইস কত রাখছেন বা এটার সুবিধা কি আছে বা অসুবিধা কি আছে এবং এটা চার্জিং ব্যাকআপ কতক্ষণ দিবে, এটা একটু বলবেন।
জি ভাইয়া, যেটা এমআই ব্র্যান্ডের ইনচাইন মডেল, যাদের আছে, যাদেরকে বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, তাদের জন্য এই প্রোডাক্টটি অনেক কার্যকরী।
আচ্ছা, এটা হ্যাঁ,
মানে আপনার বাজেটের কোনো চিন্তা হয়নি, প্রোডাক্টের দাম কত হোক প্রোডাক্ট আমার ভালো লাগবে, তাদের জন্য হচ্ছে এমআই ব্র্যান্ডের ইনচাই।
আচ্ছা
এটা হচ্ছে আপনার, এটি আপনি অনায়াসে ইউজ করতে পারবেন 2 থেকে 3 দিন।
আচ্ছা, মানে 1-1.5 ঘন্টা চার্জ দিলে, প্রথমে বলে দিয়েছিলেন যে 1 থেকে 1.5 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 2-3 দিন ইউজ করা যাবে।
জি জি ভাইয়া। আর
ওকে ফাইন। তো ভাইয়া এটার প্রাইসটা কত রাখছেন?
জি ভাইয়া, এটার প্রাইস রাখতেছি মাত্র 1450 টাকা।
মানে সব থেকে হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি এমআই ব্র্যান্ডের ইনচ্যান।
জি ভাইয়া, ইনচান।
ওকে, 1450।
জি ভাইয়া, এর সঙ্গে ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু প্রাইস সস্তাপন্ন.com এর যিনি প্রতিনিধি মুমিন ভাই বলে দিয়েছেন আমাদেরকে, এবং সাথে প্রত্যেকটার সাথেই ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকা জেলার ভিতরে 100 টাকা, ঢাকা জেলার বাইরে 150 টাকা, একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবে দর্শকেরা।
জি ভাইয়া। জি
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের শপে আসবে কিভাবে?
জি ভাইয়া, যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপ লোকেশন হলো shop number 27, new market city complex, new market, Dhaka, সিঁড়ির পঞ্চম তলা এবং লিফটের 4 তলা,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এবং মার্কেটের নাম কি? Biswas builder.
Biswas builders.
Okay fine, okay, অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স। যারা কিনা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন সরাসরি sostaponno.com এর প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি আমি আবারও বলে দিচ্ছি, এটা প্রতিষ্ঠানের ঠিকানা new market city complex Biswas বিল্ডার্সের সিঁড়ির পঞ্চম তলা এবং লিফটের 4 তলা 27 নম্বর শপ। এসে যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।